হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি ধান্য কুড়িয়াতে। এটা টাকি রোডের থেকে আসা যায়। আর এখানে খুব সুন্দর একটা পিকনিক স্পট আছে, আর সঙ্গে আছে রাজবাড়ি। তা প্রথমে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। তোমরা এখানে এসে রান্না বান্না করো, খেতেও পারো, নিয়ে আসতেও পারো। তা আমরা বাড়ির থেকে করে নিয়ে এসেছিলাম ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তা খুব খিদা পেয়ে গেছে, কারণ আমরা যখন পৌঁছেছি তখন দুটো দশ পনেরো হয়ে গেছে। আর সেজন্য হচ্ছে আগে খেয়ে নিই, তারপরে ঘুরবো। তা দেখো খাবার দাবার বাড়তে বসে গেছি, আর আগে ছেলেদেরকে খাইয়ে নিই, তারপরে নিজেও খেয়ে নেব।
কিছুতে ভাল লাগে না।
তোমরা যদি ভাবো খুব কম খরচে একটা ভালো জায়গায় ঘুরবে আর একটা পিকনিক করবে, তাহলে কিন্তু তোমরা এই ধান্যকুড়িয়া পিকনিক স্পটে আসতে পারো। এরপরে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম, প্রত্যেকের পনেরো টাকা করে, বড়দের পনেরো টাকা আর ছোটোদের দশ টাকা করে। টিকিট কেটে তারপরে কিন্তু আমরা এবার ঘুরবো। এটা সত্যজিৎ রায়ের বিনোদন পার্ক। এবার এখান দিয়ে আমরা একটা এখানে প্রবেশ করব। আর এই যে রাস্তাটা দেখছো, এখানটায় কিন্তু সব গাড়ি সব রাখে। গাড়িটা কিন্তু তোমরা এখানটায় কিন্তু পার্ক করবে। আর দেখো কি সুন্দর বাঁধাকপি চাষ করেছে এই জায়গাটায়, দারুণ লাগছে। আর ওই দেখো দূরে সবাই পিকনিক করছে গাড়ি রেখে।
কি করবা, ওখানে জামা কাপড় আছে। এই দেখ কতগুলো পাখি।
এইখানে বাচ্চাদের জন্য খুব ভালো একটা পার্ক রয়েছে, ভিতরে দোলনা আছে, স্লিপ আছে, ওদের কিন্তু খুব আনন্দ লাগবে। আর সেই জন্য আমার ছেলেরাও বেশ দোলনা স্লিপগুলো সব চড়তে শুরু করে দিয়েছে। দের আরেকটা কথা তোমাদের বলা হয়নি, এখানে যদি তোমরা পিকনিক করো তাহলে কিন্তু আলাদা পে করতে হবে তার জন্য।
এখানে মুরগি এগুলো।
পেঁয়াজ কলি করিনি।
গ্রামের বাড়ি। দোলনা।
এইখানটায় জল ছিল, কিন্তু আমার মনে হয় যে কোনো কারণে জলটাকে এখানে তুলে নেওয়া হয়েছে চাষের জন্য। তারপরে কিন্তু আমরা পুরো ঘুরে টুরে এবার বেরিয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে, কেননা অন্ধকার হয়ে আসছে আর এরপরে রাজবাড়িটা দেখাও যাবে না, কেননা অনেকক্ষণ লাগে ঘুরতে। এই হচ্ছে রাজবাড়ি। আমরা রাজবাড়িতে চলে এসেছি। এখানে পরপর তিনটে রাজবাড়ি আছে। আর এই যে দেখো, এই যে আর এখানে তোমরা প্রচুর পুরনো বাড়ি পাবে। আর আকাশে দেখো তখন পাখিগুলো সব উড়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে। এটা আরেকটা রাজবাড়ি, দেখতেই পাচ্ছ। আর এই রাজবাড়িটাতে এখন লোকে থাকে, মানে কলকাতা থেকে এরা আসে মাঝে মাঝে এই রাজবাড়িটাতে। আর এটা হচ্ছে লাস্ট রাজবাড়ি, গেটটা আটকানো। আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে গেট তোমার খোলেনি, এবার জানি না অন্য অন্য দিন গেট খোলে কি না। আজকের ভিডিওটা এখানটাই শেষ করলাম। ওকে।